আপনি কি জানেন কিভাবে একটি শান্ত শহর ধীরে ধীরে রূপ নেয় এক আধুনিক নগরীতে? Petaling Jaya Museum-এ পা রাখলেই সেই উত্তরের খোঁজ মিলবে। পুরনো মানচিত্র, দুর্লভ ফটোগ্রাফ আর ইতিহাসের সাক্ষী অসংখ্য নিদর্শন, এসব কিছুই যেন সময়কে ধরে রেখেছে এখানে। এটা শুধু একটা জাদুঘর নয়, বরং পিজের আত্মার প্রতিচ্ছবি। চলুন ইতিহাসের গল্প শুনি নীরব দেওয়ালের ভাষায়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মালয়েশিয়ার Selangor রাজ্যের Petaling Jaya শহরের Petaling Jaya Museum. এই সেই Petaling Jaya Museum, যেখানে Petaling Jaya শহরের উৎপত্তি, ইতিহাস এবং ঐতিহ্য স্মৃতিচিহ্ন হিসাবে এই museum-এ সংরক্ষিত রয়েছে। আজকে museum-টি ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। সুতরাং পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
Petaling Jaya Museum-এর প্রথম গ্যালারিতে প্রবেশ করলেই চোখে পড়ে এই শহরের জন্মগাথা। 1950-এর দশকে কুয়ালালামপুরের জনসংখ্যা বাড়তে থাকলে ব্রিটিশ সরকার বিকল্প একটি আবাসিক এলাকার পরিকল্পনা করে। এটাই ছিল Petaling Jaya-র সূচনা। এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন পুরনো মানচিত্র, যেখানে Petaling Jaya-র প্রাথমিক পরিকল্পনা আঁকা হয়েছে, শহরের প্রাথমিক রূপরেখা ও অবকাঠামো খসড়া, প্রথম দিকের গৃহ নির্মাণ ও রাস্তাঘাটের স্থাপনা সংক্রান্ত ফটোগ্রাফ, বসতি গঠনের পিছনে রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট। এই অংশে থাকা প্রদর্শনীগুলো শহর গঠনের প্রক্রিয়া, উদ্দেশ্য এবং মানুষের জীবনধারার পরিবর্তনকে স্পষ্টভাবে তুলে ধরে। Petaling Jaya Museum-এর দ্বিতীয় গ্যালারিতে সমাজ, সংস্কৃতি এবং জীবনধারা বর্ণনা করা হয়েছে। এই গ্যালারিতে প্রবেশ করলে আপনি শহরের প্রাণবন্ত সংস্কৃতির মুখোমুখি হবেন। Petaling Jaya এক বহুজাতিক শহর। মালয়, চাইনিজ, ভারতীয় ও অন্যান্য জাতিগোষ্ঠীর মিলিত সংস্কৃতি এই শহরকে দিয়েছে এক অনন্য বৈচিত্র্য। এই গ্যালারিতে প্রদর্শিত হয়েছে ঐতিহ্যবাহী পোশাক, যেমন বয়ুকুরং, চংসম শাড়ি, উৎসব পালনের উপকরণ হরিরায়া, চাইনিজ নিউ ইয়ার, দীপাবলি, খাদ্য সংস্কৃতি, টিপিক্যাল রান্নাঘর, খাবার তৈরির পাত্র, হস্তশিল্প ও অন্যান্য কারুশিল্প। এছাড়াও এই গ্যালারিতে পুরনো মালয় বাড়ির অংশ পুনর্গঠন করে রাখা হয়েছে, যেখানে দর্শনার্থীরা পুরাতন দিনের ঘরোয়া জীবনের ছোঁয়া পায়। শহরের সাংস্কৃতিক বৈচিত্র্য যে কেবল সৌন্দর্য নয়, বরং এটি শহরের সংহতি ও সংস্কৃতির মূল ভিত্তি। এই বার্তাটি গ্যালারির অত্যন্ত সুন্দরভাবে প্রকাশ করে। Petaling Jaya Museum-এর তৃতীয় গ্যালারিতে আলোকিত এবং শৈল্পিকভাবে সাজানো, যাতে দর্শক খুব প্রাণোজ্জ্বলভাবে Petaling Jaya-র বৃদ্ধি স্বরূপ উপলব্ধি করতে পারে। এখানে রয়েছে কিছু আকর্ষণীয় দিক। কল্পনাময় 3D model বা শহরের বিভিন্ন সেকশনের গতিবিধি স্পষ্টভাবে উপস্থাপন করে। চিত্র, আইটেম ও তথ্য যা শহরের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি কিভাবে বসতি এবং পরিকাঠামো গড়ে উঠেছে তা ফুটিয়ে তোলে। এই প্রদর্শনীতে এমনভাবে বিন্যাস করা হয়েছে যা প্রথম দর্শনে শহরের গতিবিধি বোঝা যায়, অনুভূত হয় ধারাবাহিক বিকাশ।
ওকে, আজকে আমরা এসেছি Petaling Jaya Museum ঘুরতে। Petaling Jaya আসলে একটা পিছনে বিশাল হিস্ট্রি রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1950 সালের দিকে, সম্ভবত 1950 সালের দিকে এই মালয়েশিয়াতে সকল মানুষ এসে কুয়ালালামপুরে বসবাস করত এবং মানে আশপাশে যারা ছিল সবাই কুয়ালালামপুরে এসে বসবাস করার কারণে এখানে মানুষের অনেক একটা ঘনবসতি তৈরি হয়ে গিয়েছে। তো ওই সময়টাতে যারা শাসক ছিলেন, রাজা ছিলেন, তারা ভাবলেন যে এই কুয়ালালামপুর শহরে যেহেতু এত মানুষ হয়ে যাচ্ছে, কিছু মানুষকে আমরা অন্য জায়গায় ট্রান্সফার করা প্রয়োজন। তো ওই জায়গা থেকে তারা একটা আলোচনা পর্যালোচনার মাধ্যমে তারা চিন্তা ভাবনা করলেন, তারা কিছু মানুষকে এই Petaling Jaya স্টেটে, Petaling Jaya-তে তারা ট্রান্সফার করবেন। প্রথমে কিন্তু Petaling Jaya এটার নাম এটা ছিল না, Petaling Jaya garden town হিসাবে পরিচিত ছিল। এবং এটা মূলত এফিংহাম স্টেট, একটা রাবার বাগানের উপরে এই Petaling Jaya-টি তৈরি হয়েছে এবং এটা খুব প্রি প্ল্যান করা একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এটা মোটামুটি প্রায় 2006 সালের দিকে কাউন্সিল হিসেবে সেটা একটা আলাদা একটা রাজ্য, আলাদা একটা রাষ্ট্র, আলাদা একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছে।
গাইস, আমরা এখন আছি তামান পার্কে। এই তামান পার্ক হলো Petaling Jaya যে museum রয়েছে, museum এর পাশে, ঠিক পাশে এই তামান পার্ক অবস্থিত। তো পার্কটি দেখতে অনেক সুন্দর। তো আমরা museum টি কিছুক্ষণ আগে আমরা পরিদর্শন করেছি। তো museum টি ঠিক বিকেল 5টার পর ওইটা ক্লোজিংয়ে চলে যায়। তো এখন একটু হালকা বৃষ্টি, তো তারপরেও অনেক সুন্দর পার্কটি। তো এখন আমরা আপনাদের পার্কটি ঘুরে দেখাবো।
Taman Jaya park সবুজে মোড়ানো মুক্ত বিশ্রামভূমি। Taman Jaya park হল Petaling Jaya-র অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় নগর উদ্যান। এখানে পা রাখলেই যেন এক শীতল প্রশান্তির বাতাস মন ছুঁয়ে যায়। বিশাল সবুজ মাঠ, সারি সারি ছায়াদার গাছ আর সুবিন্যস্ত হাঁটার পথ একে উপযুক্ত করেছে। সকালের হাঁটা, বিকেলের জগিং বা পরিবার নিয়ে পিকনিক কাটানোর জন্য রয়েছে খেলাধুলার জায়গা ছোটদের জন্য।
গাইস, আমরা এখন অবস্থান করতেছি তামান পার্কের পাশে অবস্থিত তামান লেক। এটা কৃত্রিমভাবে সৃষ্টি একটি লেক, যা তামান পার্কের সাথে রয়েছে। তো মূলত আপনারা যদি তামান পার্কে ঘুরতে আসেন, অবশ্যই আপনারা এই লেকের সৌন্দর্য উপভোগ করবেন। তামান লেক হলো এমন একটা জায়গা যার এক পাশে রয়েছে রোড, যেখানে রোডের সামনে আপনি গাড়ি ঘোড়া দেখতে পারবেন। তার অপর পাশে আবার রয়েছে পার্ক। এই পার্কের নিরিবিলি পরিবেশ, যেখানে পাখিদের কলকাকলি রয়েছে, বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে এবং মানুষের এবং ছোট বাচ্চাদের আনাগোনা রয়েছে। এবং বিকেলে যদি আপনি পার্কে আসেন, তাহলে যারা মূলত হাঁটার জন্য আসে, ব্যায়াম করতে আসে, এই যে আপনি তাদেরকে দেখতে পারবেন। ক্যামেরাটা জুম করলে আপনারা অবশ্যই দেখবেন। ও মূলত এটা এত সুন্দর একটা জায়গা যা আপনি ভ্রমণ করলে আপনি বুঝতে পারবেন। মূলত আমাদের সবার উচিত ভ্রমণ করা, তাহলে আমরা সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের যেমন অপরূপ সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবো, তেমনি মানুষের সুষ্ঠু পরিকল্পনা নিয়ে যে এত সুন্দর একটা পার্ক কৃত্রিমভাবে সৃষ্টি করা যায়, আপনারা সেটি উপভোগ করতে পারবেন। তো আজকে এই পার্কে এসেছি, এখন বিকেলে যে বৃষ্টি হচ্ছে, তো এটা মানে একটা সুন্দর মুহূর্ত। মূলত আলো একটু কম রয়েছে, তারপর ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো আজকে মূলত আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য ছিল Petaling Jaya Museum, যেটা ওই সামনে রয়েছে। এই museumটি মূলত কিছুক্ষণ আগে আমরা ভ্রমণ করছি। তারপরে আমরা পেতালিং তামান যে পার্কটি রয়েছে, এই পার্কটিও মূলত ঘুরে দেখছি। তো এখন আমরা লেকের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো সামনে আবার এলআরটি স্টেশন রয়েছে, তো ক্যামেরাতে আপনারা দেখতে পারবেন একটু পর পরে এলআরটি ট্রেন যায়, তো শব্দ হয়। তো অনেক সুন্দর একটা জায়গা, এখানে আসলে আপনার ভালো লাগবে, আপনি আপনার পরিবার নিয়ে আসতে পারেন, আপনারা আপনাদের সময় উপভোগ করবেন। ধন্যবাদ।
তামান লেক শহরের মাঝে জলরাশির কবিতা। তামান জয়া পার্কের মাঝখানে রয়েছে একটি মনোমুগ্ধকর মানুষ নির্মিত হ্রদ, যেটিকে স্থানীয়রা ভালোবেসে বলে তামান লেক। সকাল সন্ধ্যায় এর পাড় ধরে হাঁটলে জীবনের ক্লান্তি যেন হালকা হয়ে যায়। লেকের পাড়ে হাঁটার জন্য রয়েছে, যেখানে অনেক পথচারী বা ধ্যান করেন। হ্রদের জলে কখনো ভেসে বেড়ায় হাঁস পাখিরা, আসে জল খেতে, যা পরিবেশকে করে তোলে প্রাণবন্ত। সূর্যাস্তের সময় লেকের পানিতে রং খেলে যায়, এক রোমান্টিক ও আবেগ অনুভূতি তৈরি করে।
আজকে আমরা আছি তামান জায়া পার্ক এবং এটা হচ্ছে লেক, আপনারা দেখেছেন। আর পরিবেশ আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আসলে আজকে ঘুরতে এসে হঠাৎ একটা বিষয় মনে হলো আপনাদের সাথে শেয়ার করি বা বলি যে আসলে মানুষ মানে অনেকে বলে আমরা ঘুরতে আসি এটা সেটা, আসলে মানুষ কেন ঘুরতে যায়? আসলে ঘুরতে যাওয়ার পিছনে কিছু কারণ থাকে। আমরা আসলে আমাদের day to day লাইফে এতটা ব্যস্ত হয়ে পড়ি, 9টা টু 5টা জব, বা আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের লেখাপড়া সকল কিছু নিয়ে আমরা আসলে অনেক ব্যস্ত থাকি। আসলে ঘুরতে আসলে মন অনেক ভালো হয়। প্রাকৃতিক পরিবেশে ঘুরতে আসলে প্রাকৃতিক সান্নিধ্যে থাকতে পারলে মনটা আসলে অনেক ভালো হয়ে যায় এবং ঘোরার পরে আমরা আমাদের অন্যান্য কাজগুলোকে আসলে ভালোভাবে কনসেন্ট্রেশন দিতে পারি। এবং এই দেখেন, এই যে আমরা আজকে ঘুরতে আসছি, এটা কিন্তু আমাদের জন্য একটা স্মৃতি হিসাবে থাকবে। আজ থেকে আমরা 5 বছর পর যখন অন্য কোনো দেশে যাব বা অন্য কোথাও থাকবো বা যখন আমরা নিজ দেশেও থাকবো, তখন কিন্তু আমাদের এই পিছনের এই স্মৃতিগুলো আমাদের মনে উঠবে, অনেক ভালো লাগবে যে আমরা ওই সময়তে এখানে ছিলাম। বা আমাদের অতীতের স্মৃতিগুলোও কিন্তু আমাদের এইভাবে মনে টানে বা আনন্দ দেয়। আমরা কোথাও ঘুরতে গেলে আমরা সেগুলো ফেসবুকে আপলোড করি, ছাড়ি। তো এইসব বিষয়গুলো দেখলেও আসলে যখন ঘুরতে আসি তখন মন ভালো থাকে, এবং যখন নাকি ফেসবুকে বা কোথাও আমরা স্মৃতিচারণ করি পরবর্তীতে, সেটাও আসলে আমাদের মন ভালো করার কারণ হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে, ঘুরতে আসলে আসলে আমাদের আমার কাছে মনে হয় যে আমাদের অনেক জ্ঞান বাড়ে। লাইক আমরা যদি কোথাও ঘুরতে আসি একটা অজানা তথ্য সম্পর্কে, যেমন আজকে আমরা museum-এ ঘুরতে এসেছি, আপনারা দেখেছেন এই museum-এ কিন্তু আমরা এই Selangor রাজ্যের যে Petaling Jaya শহর, এই শহর সম্পর্কে অনেক কিছু তথ্য জেনেছি। এটা আসলে আমার কাছে অনেক ইনফরমেটিভ মনে হয়েছে, অনেক অজানা তথ্য অনেক জেনেছি। যদিও এই শহরটা আমার নয়, আমি এই শহরে ফরেইনার, আমি একজন স্টুডেন্ট এখানে, বাট এই শহর যেহেতু এই শহরে আছে, এই শহর সম্পর্কে জানা আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল। তো এই museum-এ এসে আসলে আমি অনেক কিছু জানতে পেরেছি। পাশাপাশি এই পার্কটা ঘুরলাম, খুব প্রাকৃতিক একটা পরিবেশ, ভালো লাগলো। আর এই লেকটা তো মন ভালো করে দেওয়ার মতো একটা অবস্থা।
খুব ভালো লাগছে আসলে। I think সবার যার যার ব্যস্ত সময়ের মাঝে হলেও ঘুরতে আসা উচিত, ঘোরা উচিত।
Petaling Jaya museum, Taman park এবং তামান লেকে ঘুরতে আসার জন্য আপনাকে তামান এলআরটি স্টেশনে আসতে হবে। তামান এলআরটি স্টেশন থেকে সামনে 10 মিনিট হাঁটার পরে আপনারা তামান পার্ক, তামান লেক এবং Petaling Jaya museum খুঁজে পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থান থেকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।